তিন দিন ব্যাপী ঐতিহাসিক চতুর্থ বার্ষিক তাফসিরুল কোরআন মাহফিলের আজকে সমাপনী রজনী প্রথম রজনীতে আলোচনা করেছেন মুফতি আমির হামজা সাহেব চমৎকার আলোচনা করেন কোরআন সন্ন্যার আলোকে অল্প বয়স কিন্তু অনেক মেধা কিছু কিছু মরিচ থাকে না যে ছোট মরিচ কিন্তু ঝাল বেশি আছে না নাই তা আমির হামজা ভাইয়ের বয়স কম বাট অসাধারণ আলোচনা করে কোরান থেকে কোট করে করে আলোচনা করে তো আমরা আমির হানজা ভাইয়ের জন্য দোয়া করি শুনলাম আজকে আরেক জান্নাতের মালিক হয়ে গেছেন মানে ওনার আরো একটা কন্যা সন্তান হয়েছে হইর হুকুমমান বুকী রাবিল উংসা তোমাদের মধ্যে ওই লোকটা বেশি কপালওয়ালা ভাগ্যবান যার প্রথম সন্তানটা কন্যা হয় কি হয় আপনাদের ঘরে প্রথম মেয়ে হয়েছে কার দেখি

কতটা কল্যাণময় এটা বুঝার জন্য দেখতে হবে তার ঘরের প্রথম সন্তানটা কি প্রথম সন্তান যদি কন্যা হয় ওই ঘরে বরকত দেয় কে কিন্তু আমরা অনেকে কন্যা হলে খুশি হতে চাই না আছে না নাই এগুলো জাহেলদের স্বভাব জাহিলিয়াতের অভ্যেস ছেলে হইলে অনেক খুশি এলাকার সবাই মিষ্টি খাওয়ায় মেয়ে হইলে চেহারাটার বাংলা পাচার মতো এরকম করে ফেলায় আছে না নাই না ছেলে দেয় কে মেয়ে দেয় কে আবার ছেলে মেয়ে দুইটাই দেয় না তিনি কে এজন্য ছেলে মেয়ে এটা আল্লাহর দান যাদের সন্তান হয় না তারা জানে এটা কত কষ্ট অনেকে আমাকে পার্সোনালি বলে দোয়া চায় হুজুর পনেরো বছর বিয়ে করেছি সন্তান হয় না দোয়া করবেন দোয়া করি এদের জন্য এদের অন্তরে অনেক জ্বালা একটা মেয়ের জীবনে সবচেয়ে বড় পাওয়া সে মা ডাক শুনবে মা হওয়ার তার বড় শখ এই জন্য মায়ের মর্যাদা তিনবার মা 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 তারপর বাবা মান রাসুল সবচেয়ে ভালো আচরণ কার সাথে করব তোমার মায়ের সাথে তারপর মায়ের সাথে তারপর তারপর বাবার সাথে তার মানে ইসলাম মাকে দিয়েছে গোল্ড মেডেল কি মেডেল তারপর মাকে দিয়েছে সিলভারের মেডেল ঠিক কি না এরপরে ইসলাম মাকে দিয়েছে ব্রোঞ্জ মেডেল আর বাবাকে দিয়েছে সান্ত্বনা পুরস্কার তিনবার যদি মা হয় মানে মা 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 তারপরে বাবা তাহলে ইসলাম মাকে কি মেডেল দিল গোল্ড মেডেল স্বর্ণ পদক তারপর মাকে দিল রৌপ্য পদক তারপর মাকে দিল ব্রোঞ্জ পদক বাবাকে দিল সান্ত্বনা পুরস্কার একটা কলম তারপর আমরা খুশি কি বলেন ওগো মা তুমি এই ধরনের শ্রেষ্ঠ নে আমার তোমারই পদ তলে রয়েছে জান্নাত ওগো মা তুমি এই ধরনের শ্রেষ্ঠ নে আমার তোমারই পদ তলে রয়েছে জান্নাত ঠিক কিনা এই পৃথিবীটারে যদি পাঁচশো বার বিক্রি করেন যে টাকা পাবেন ওই টাকা দিয়ে জান্নাতের একটা চেয়ার কিনা যাবে না এই গোটা দুনিয়াটাকে যদি দশ হাজার বার বিক্রি করেন যে প্রফিট পাওয়া যাবে ওই প্রফিটটা দিয়ে জান্নাতের একটা চেয়ার পাওয়া যাবে আর যে জান্নাতটা মায়ের পায়ের নিচে পড়ে আছে তাহলে ওই পা দুইটার দাম কত সোমান্লা পড়তে পারলেন না কেন মায়ের মর্যাদা বেশি কারণ হামালা থু উমোহ বাবা পেটে ধরেনি পেটে ধরেছে কে ওয়াহান না আলা ওয়াহান বোঝা পেইন ডেলিভারি পেইন যন্ত্রণা বাবা সহ্য করেনি করেছে কে অ ফি আমাইন দুই বছর বাবা দুধ খাওয়ায়নি দুধ খাওয়ালো কে বিশ্বনে বললেন লাউ কথা একটা জিল দেখ জিল হচ্ছে স্কিন বিশ্বনে বললেন তোমার স্কিন চামড়াগুলো কেটে কেটে রোদে শুকিয়ে যদি জুতা বানাও দুইটা আর ওই জুতাগুলো দিয়ে যদি মাকে উপহার দাও যে মা আমার গায়ের চামড়া দিয়ে তোমাকে দুটো জুতা উপহার দিলাম ওই জুতা পরেও যদি তোমার মা হাজার বছর হাটে তাহলে ওই যে ছোটবেলায় কত লক্ষ ঢোক দুধ তুমি তোমার মায়ের বুক থেকে খেয়েছ তার এক ঢোক দুধের সুদ আদায় হবে না মা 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 তারপরে বাবা একটা কন্যা যখন আসে পৃথিবীতে ইসলাম বলে ওই ঘরটা বরকতময় এরপর যখন বড় হতে শুরু করে ইসলাম বলে বাবা যদি এই মেয়েকে ভালো পাত্রের হাতে তুলে দেয় বাবার জন্য জান্নাতের দরজাকে খুলে দেয় কে তারপর সে যখন কারো বধু হয়ে কারো ঘরে যায় ইসলাম বলে খয়রুকুম খয়রুকুম লি আহ তোমাদের মধ্যে ওই ব্যক্তি আল্লাহর কাছে সেরা যে তার স্ত্রীর কাছে সেরা কার কাছে সেরা আপনি আল্লাহর কাছে পছন্দ নিয়ে হতে হলে আগে আপনার স্ত্রীর কাছে পছন্দ নিয়ে হতে হবে আপনার স্ত্রী যদি আপনার এ প্লাস দেয় আপনি আল্লাহর কাছেও কথা বুঝে নাই বোধ আপনার বউ যদি আপনারা দেয় এ প্লাস আল্লাহ দিবে কি আপনার স্ত্রী যদি আপনারা দেয় আল্লাহ দিবে কি আপনার স্ত্রী যদি দেয় ওই যে ফেল তো আল্লাহ কি দিবে আজকে যে ভাবিরে ধরবেন কি দিবা কি দিবা হ্যাঁ ওই যে বিয়া নাই এ প্লাস